ভোট দেওয়া হয়ে গেছে মা?
হয়ে গেল সকাল সকাল, বেশ করেছো।
এই যে ভোট দেওয়া হয়ে গেছে,
ওই দেখো, এটাই ভালো।
ভোট দিয়ে দিয়েছে।
ছোট বেশি পুজো করছে।
হ্যাঁ, এইসব পুজো।
কি হয়েছে, কি বকছো? মিঠু তা এত সুন্দর গন্ধ পাতা যেটাকে বলে, মানে এত পচা গন্ধ গোটা বাড়িতে গন্ধ হয়ে যায়।
এই তোর ছোট পিসিও ভালোবাসে বললো।
থাকবি না?
কালকে আমি থাকছি না, তোমার চিকেনটা আজকে দারুণ হয়েছিল, আমি ওই চিকেনটা দিয়েই
ভালো লেগেছে ইয়ে নাকি মাছের মধ্যে পোকা, তাই বলেছে।
পোকা। Welcome back to my channel Debjani story. Good morning everyone. আজকে থার্টিন্থ মে আর মানডে, আর আমি তো উঠে গেছি, বাট এখন অনেকটাই লেট হয়ে গেছে। এখন সাড়ে আটটা মতন বাজে। মাই ফোন করলো, ওপরে বড় জেঠিমা বড়দা সবাই এসেছে। হ্যাঁ, ওদের ভোট এই বাড়ির কাছাকাছি হবে, সামনে শ্রীশচন্দ্র স্কুল আছে, ওখানে হবে। আর আমার মায়ের বাবার তিনজনেরই ভোটার কার্ড আছে ফ্ল্যাটের অ্যাড্রেসে। তো আমাদেরকে আবার এখান থেকে টপকে ফ্ল্যাটে যেতে হবে। তো ফ্ল্যাটের অ্যাড্রেসের কাছে একটা স্কুল আছে, শিল্প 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 মন্দির, ওখানে আমরা দেবো। আর এখানে হচ্ছে শ্রীশচন্দ্র স্কুল, তো এখানে এইবারই সবাই দেবে। তো যাই হোক, আমরা আজকে ওই জন্যই তাড়াতাড়ি ওঠা, নাহলে আমাকে এখনও হয়তো ডাকতো না। দাদারা এসে ওপরে চাই গিয়ে দেখা করি। এখানে সকাল সকাল বাবা ওয়াশিং মেশিনে কাচাকুচি করতে দিয়ে দিয়েছে, কাঁচা হয়েও গেছে প্রায়। এই যে বড়দা, সোনামা সবাই এসে গেছে। কেমন আছো তুমি? দেখে একটু সুস্থ মনে হচ্ছে।
হ্যাঁ,
সব ভোট দেওয়ার জন্য
ভোট দেওয়া হয়ে গেছে মা?
হয়ে গেল সকাল সকাল, বেশ করেছো।
এই যে ভোট দেওয়া হয়ে গেছে,
ওই দেখো, এটাই ভালো করেছো, সকাল সকাল হয়ে গেছে।
ভোট দিয়ে দিয়েছে।
আমরা এবার যাবো।
সকাল সকাল যাকে ভোট দিতে বলেছে ফ্যামিলি হোল্ডার, তাকে দিয়ে দিয়েছে।
থেকে সকাল দশটার মধ্যে বেরিয়ে আমরা সব ভোট ভোট দিয়ে দিয়েছি।
এই যে আমরা ভোট দেওয়া হয়ে গেল, দেশের নাগরিক, স্বাস্থ্য নাগরিক, আমরা ভোট দিলাম।
সচেতন নাগরিক।
সচেতন নাগরিক দেবযানী, দেবযানী বাবা, দেবযানী মা।
হঠাৎ করে প্ল্যানিং হলো ছোটো পিসির বাড়ি যাব, ফ্ল্যাটের দিকে এসেছি না, তো ছোটো পিসির বাড়ির জন্য আমি আবার এখানে কচুরি মিষ্টি এইসব নিলাম, আর টুকটাক কিছু নেবো ভাবছি সামনের দোকান থেকে, দিয়ে ঢুকবো। আর মা বাবাকে বললাম তোমরা আগে যাও। অনেক দিন পর এইসব রাস্তায় হাঁটছি। এই যে মেরি ইমাকুলেট স্কুল। ছোট বেশি পুজো করছে,
হ্যাঁ, এইসব পুজো মুজো তোলে না রে ভাই, লোকে যা তা বলবে।
কি সুন্দর। সর্দি ঝুড়িটা দেখো মা, কি সুন্দর। আলু পেঁয়াজ রাখা ঝুড়িটা কোথা থেকে কিনেছিলে সর্দি? ঝা চকচকে রান্নাঘর
বাবা, ও এখনো পর্যন্ত।
এখনো অবধি।
হ্যাঁ,
করে কি হয়েছে, কি বকছো? মিঠু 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 মিঠু,
এই মুনি ওটা কি গাল দিয়া শিখেছি জানিস? আব্বে কি করছিস?
ইস,
শুনেছে
কি বলছিস?
শুনেছে শুনেছে হয়তো।
হ্যাঁ তুমি এইসব বলছো? আব্বে কি করছো?
আবার বলিস না, ভুলে যা।
আমি দেখলাম যে কি আছে, একবারে যখন মিষ্টি নিচ্ছি কচুরি নিয়ে নি, আমাকে
চুপ করো, বেশি কথা বলো না।
শুধু তো আলু দিয়েছে,
দিও না, আমাকে দুটো দাও।
কে খাবে মিষ্টিটা?
বাবাকে দিয়ে, একটা বাবাকে দিয়ে দে।
শুধু আলু দিয়েছে, শুধু ও
হ্যাঁ এই যে কচুরি,
ঘর সুইচ পড়ে গেছে জানো, ঘর সুইচ আর সুইচ
এই না
তরকারি,
যাবে।
তরকারিটা ঢালো।
মিষ্টি।
এই জামাটা ছোট।
মা চায়ে পিনিয়ে পিনিয়ে যায় বাবা শেষ।
আবার ওইদিকে ক্যামেরাটা
কত কিছু এখানে সব ভরে গেছে, ড্রাই ফ্রুটস, মুড়ি, কচুরি, মিষ্টি।
এগুলো নিয়ে
কিন্তু এটার আবার জল দেওয়া যাবে না, বৃষ্টির জল, জল পড়লেই মরে যাবে।
হ্যাঁ
সর্দির বাগান, ছোটখাটো বাগান,
না হাইব্রিড হাই এই আমার বাগানে সেরকম নাই,
সব
না না,
লেবুর গাছ
না
সর্দির বাগান, ছোটখাটো বাগান।
সর্দির ছাদ বাগান,
লেবু পাটির যা বাগান।
না না ওইটাতে না, ওই রকম একটা গামলা নিবি, যে এ নিবি ওই লেবু গাছ
সর্দির এত বরাবরই ফুল ভালো হয়।
তোমাকে কি বলে পাঠিয়েছি?
লাগাবি।
একটা নাগাদ আমরা পিসির বাড়ি থেকে চলে এসেছি, বাবার গাড়িতেই চলে এলাম স্কুটিতে। তো এখন বাজে দেড়টা নাগাদ, দেড়টা না পৌনে দুটো। এবার আমি স্নানে যাবো, সবার স্নান হয়ে গেছে, আমি একটু এসে বসে ল্যাদ খাচ্ছিলাম। এবার আমি স্নানে যাব, আর তারপরে খাওয়া দাওয়া হচ্ছে। মা এসে টুকটাক কিছু বানালো, আর তারপরে খাওয়া দাওয়া চলবে। তো আগে স্নান টান করে আসি, তারপরে এসে ব্লগটা কন্টিনিউ করছি। স্নানের পরে আমরা সবাই খেতে বসে গেছি। আর এই ফ্যানটা অফ করে দাও না, এসি চলছে।
আমি নিয়ে নিচ্ছিলাম ওটা।
তুই তো সবই নিয়ে নিবি।
এটা হচ্ছে গাঁদাল পাতা বাটা, যেটার গন্ধে আমি পাগল হয়ে যাচ্ছি, আমার একদম ভালো লাগে না এই গন্ধটা।
বাবার ফেভারিট, বাবার খুব আমাদের বাড়ির ফেভারিট।
হ্যাঁ, ঠাকুমা ভালোবাসতো, বাবা ভালোবাসে, মা ভালোবাসে, দিদিভাই ভালোবাসে।
বাবার ফেভারিট জিনিস এই গাঁদাল পাতা। হচ্ছে কি ভালো বাবা, এটা যখন জ্বর টর হয়, মুখ
হ্যাঁ,
গা
ছেড়ে যায় না,
মুখে গা ব্যথা,
হাত পায়ে ব্যথা হয়।
তখন রুচি আনে এই গাঁদাল পাতা, এত
জ্বর হলে মুখে রুচি আনে।
এই তোর ছোট পিসিও ভালোবাসে বলবো।
সুন্দর গন্ধ পাতা যেটাকে বলে, মানে এত পচা গন্ধ গোটা বাড়িতে গন্ধ হয়ে যায়।
হুম,
এখানে আছে লালতে শাক, আর এখানে আছে মুসুর ডাল, এখানে আছে আলু, ঝিঙে, পটল, পোস্ত, ডুমুরের তরকারি, এইসব রয়েছে।
লালতের শাক, ডাল আছে,
আর আমার এখানে আছে চিকেন রুটি।
একটু পটল দিয়েছি।
মা আবার গরম ভাতও আছে, মা বলছে আমার একটু পান্তা ভাতও আছে। ফ্রাইড রাইস ছিল, মাটন ছিল, বাট আমরা এইসব এখন কিছু খাচ্ছি না,
চিকেনটা খাচ্ছি, বল চিকেনটা খাচ্ছি।
চিকেনটা খাচ্ছি, ওটা বৌদি দিয়ে গেল। খেতে উঠে মা বললো নিচের ঘরে গিয়ে ঘুমো, তারপরে ঘরটা একটু পরিষ্কার করবে, আর নিচের ঘরে যাচ্ছি, একটু রেস্ট নেবো আমি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যে সাতটা। এতক্ষণ আমরা নিচে ছিলাম, আমি আমি আর বাবা দেখছিলাম জি ফাইভে পাশ বালিশ, তো ওটা হাফ কিছুটা দুটো এপিসোড মতন দেখে উপরে এলাম। উপরে এসে মা একটু ওই পাঁপড় ভাজা, বাদাম ভাজা এইসব ভেজেছে, আর আমি ভাবছি কি একটু ফ্রেঞ্চ ফ্রাইজও ভাজবো। তো এখন আর পাশ বালিশ দেখার মন নেই।
হুম,
আজকে হচ্ছে থার্টিন্থ মে, আজকে কে কে আরের একটা ম্যাচ আছে গুজরাটের সাথে, না বাবা? আজকে গুজরাটের সাথে ম্যাচ আছে। তো যাই হোক, ম্যাচ দেখবো সাড়ে সাতটা থেকে, তারপরে আবার যা খুশি। কালকে আমার আবার চলে যাওয়া আছে। এই যে মা এখানে মুড়ি মাখাচ্ছে আর চা বানিয়েছে। এই যে মারও পকোড়া ভেজে ভেজে দিচ্ছে। এখানে আছে মা, কি কি আছে মা? ফুলকপি, লঙ্কা,
গাজর, ক্যাপসিকাম।
গাজর, ক্যাপসিকাম, ফুলকপি এইসব দিয়ে পকোড়া।
থাকবি না?
কালকে আমি থাকছি না। তোমার চিকেনটা আজকে দারুণ হয়েছিল, আমি ওই চিকেনটা দিয়ে
ভালো লেগেছে? তোমার বাবা নেওয়া বললো মিষ্টি মিষ্টি রান্না করেছো।
না, ওইটা কি বলো তো, তুমি গ্রেভিটা বানিয়েছিলে, আমি রুটি দিয়ে খাচ্ছিলাম, আর আমার ইয়ে দিয়ে খাচ্ছিলাম, অল্প ভাত দিয়ে খেলাম, আমার ভালো লেগেছে, কারণ অন্যরকম টেস্ট তো আমার ভালো
ও রুটি রুটি করে দিলাম ওকে।
অন্য হাতের রান্না তাই।
লেগেছে, অন্য হাতের রান্না ভালো লেগেছে।
ও ওকে বললাম যে
আমার চিকেন যেমনই দাও আমার ভালো লাগে, আমার খুব ভালো লেগেছে।
আমি চিংড়ি মাছটাকে খাওয়া বললাম, দিয়ে বললো তাহলে কালকে করে দেবো মুনি, কারণ কালকে মুনি ভেজ খাই।
কালকে আমি ভেজ খাই, মঙ্গলবার ভেজ, আর হচ্ছে আমার কালকে থাকছিও না।
বলছে চিংড়ি মাছ আবার ইয়ে নাকি মাছের মধ্যে বলে পোকা, তাই বলছে।
পোকা। এখন বৌদি এসেছিল, বৌদির সাথে গল্প হচ্ছিল, তারপরে ভাইপো এসেছিল, রিদ্ধি, আর সবার সাথে গল্প টল্প হচ্ছিল। মা এদিকে রুটি কমপ্লিট, রুটি ডান নাকি, রুটি ভাজা হয়ে গেছে।
হুম,
আর আর কি হচ্ছে মা রাতে? ডাল মাখনিটা আছে কালকে।
ওই যে ডাল মাখনিটা আছে, আর একটু কিছু খাচ্ছি।
আর ছানা টানা করলে তুমি কি ছানা পাঠাবে নাকি কালকে?
হ্যাঁ, ছানাটা হয়ে গেছে, ছানাটা পাঠিয়ে দেবো, খাবো না, পাঠিয়ে দেবো। মিষ্টি আছে অনেক।
আর মিষ্টি, বাপ রে বাপ, সর্দির ওখানে গিয়েও মিষ্টি খেলাম।
এতক্ষণ ধরে তো ওয়েট করছি কে কে আর এর ম্যাচ, কে কে আর এর ম্যাচ। বাচ্চাগুলো এসেছিলো ওপরে, ওদের সাথে খেলা করে টাইমটাকে স্পেন্ড করছিলাম, বাট কে কে আর এর ম্যাচ আর হচ্ছে না, মানে কীরকম ফ্রাস্ট্রেটিং লাগছে, বিরক্তি লাগছে। আর এদিকে মায়ের তো রান্নাবান্না সব হয়ে গেছে, আমি বাবা মা তিনজনে এখন খেতে বসছি। এই যে সব সবজি দিয়ে ভাজি, বিনস আছে, ক্যাপসিকাম আছে, বেগুন আছে,
রুটি, ওদের রুটি। না, বেগুন দিইনি।
ভাজা কমা, ভাজা কমা, ভাজা কমা,
কুমড়ো আছে, মটরশুঁটি আছে, আলু আছে, গাজর আছে, সব দিয়ে ভাজি।
ভাজাটা কমা, এটুকু মতো আমরা আরো কমা।
আর এখানে আছে সন্দেশ, আর এখানে আছে ডাল মাখনি।
আছে।
আলটিমেটলি সবাই এখন আমরা নিচে চলে এসেছি, আর বাবা তো ঘুমিয়েও গেছে, মাও ঘুমোবে। তো আমিও ভিডিওটা এখন এডিট করব। কালকে ভোরবেলায় আমার ট্রেন কলকাতা যাওয়ার আছে। আর তো আমার সফর বহরমপুরের জন্য এইটুকুই ছিল এবারের জন্য। নেক্সট টাইম আবার আসবো কিছু সপ্তাহ পরে হয়তো, তো তখন আবার এসে কিছুদিনের জন্য থেকে যাব। তো that's it, আজকে ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লাগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।